ইসলামিক বিধান মধ্যে উত্তরাধিকার আইনে একজন স্ত্রী তার স্বামীর সম্পত্তি থেকে ঠিক কতটুকু অংশ পায় এবং একজন স্বামী তার স্ত্রীর সম্পত্তি থেকে ঠিক কতটুকু অংশ পায়, এই বিষয়টা হয়তো আমাদের অনেকের কাছে অজানা। আর এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য মাসুদ রানা ইউভিআর এর পক্ষ থেকে আছে আমি রুবেল আলম, বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়াশোনা করছি। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমরা সবার প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একজন স্ত্রী তার স্বামীর সম্পত্তি থেকে কতটুকু অংশ পায় এবং একজন স্বামী তার স্ত্রীর সম্পত্তি থেকে কতটুকু অংশ পায়। সেই সাথে এক্ষেত্রে যদি সন্তান সন্ততি, যদি একাধিক সন্তান সন্ততি থাকে বা যদি স্ত্রী একাধিক থাকে তাহলে কি কোনো ধরনের প্রভাব ফেলে নাকি, এই বিষয়গুলো কিন্তু আমরা আজকের ভিডিওতে জেনে ফেলতে চেষ্টা করব। এক্ষেত্রে আমরা সর্বপ্রথমে হচ্ছে স্ত্রীর ক্ষেত্রে, অর্থাৎ একজন স্ত্রী তার স্বামীর সম্পূর্ণ সম্পত্তি থেকে কতটুকু অংশ পাবে। এই বিষয়টা আলোচনা করার জন্য আমরা সম্পূর্ণ বিষয়টাকে দুই ভাগে ভাগ করবো, অর্থাৎ সন্তান সন্ততি থাকা এবং সন্তান সন্ততি না থাকা। যেমন ধরুন একটি দম্পতির সন্তান সন্ততি আছে, তাহলে একজন স্ত্রী তার স্বামীর সম্পত্তি থেকে কতটুকু অংশ পাবে। এক্ষেত্রে কিন্তু একজন স্ত্রী তার স্বামীর সম্পত্তি থেকে ওয়ান বাই আট অংশ পাবে, অর্থাৎ সম্পূর্ণ সম্পত্তি থেকে যদি আমরা ওয়ান বাই এইট অংশ নিতে চাই তাহলে কি আসে, তাহলে আসে হচ্ছে প্রায় আহ যদি আমরা মনে করি যে স্বামীর সম্পত্তি আছে ষোলো লক্ষ টাকা, তাহলে এক্ষেত্রে দুই লক্ষ টাকা আসে। অর্থাৎ যদি সন্তান সন্ততি থাকে এবং স্বামীর যদি সম্পত্তি থাকে ষোলো লক্ষ টাকা, তাহলে কিন্তু স্ত্রী সেখান থেকে প্রায় দুই লক্ষ টাকা পাচ্ছে। এবার ধরুন যে সন্তান সন্ততি নাই, তাহলে একজন স্বামীর সম্পত্তি থেকে একজন স্ত্রী কতটুকু সম্পত্তি পায়। আহ যে সম্পদ সন্তান সন্ততি যদি না থাকে তাহলে কিন্তু একজন স্বামীর সম্পূর্ণ সম্পত্তি থেকে একজন স্ত্রী ওয়ান বাই ফোর শতাংশ আহ সম্পত্তি পাবে। যেমন ধরো আমরা যদি ষোলো থেকে ওয়ান বাই ফোর শতাংশ সম্পত্তি নিই তাহলে কতটুকু আসে, তাহলে কিন্তু দেখা যায় চার লক্ষ টাকা আহ আসছে। অর্থাৎ স্বামীর সম্পূর্ণ সম্পত্তি থেকে ওয়ান বাই ফোর শতাংশ হচ্ছে স্ত্রী উত্তরাধিকার সূত্রে পাবে। এক্ষেত্রে যদি একাধিক স্ত্রী থাকে, মনে করুন যে দুইজন বা তিনজন স্ত্রী আছে, তাহলে কিন্তু এই যে চার লক্ষ টাকা পাচ্ছে সেটাই কিন্তু স্ত্রীদের মধ্যে সমহারে বন্টন করা হবে এবং সম্পূর্ণ সম্পত্তি থেকে আর কোনো ধরনের আলাদা আলাদাভাবে বিভাজন হবে না। এবার ধরুন আসি অর্থাৎ স্বামীর ক্ষেত্রে, অর্থাৎ একজন স্ত্রীর সম্পত্তি থেকে স্বামী কতটুকু সম্পত্তি পাবে। এক্ষেত্রে কিন্তু সম্পত্তি বন্টন করার আগে সন্তান সন্ততি আছে কিনা সেটা সবার প্রথমে দেখতে হবে। ধরুন যে সন্তান সন্ততি আছে, তাহলে কিন্তু একজন স্বামী তার স্ত্রীর সম্পত্তি থেকে ওয়ান বাই ফোর শতাংশ পাবে। যদি আমরা সম্পূর্ণ সম্পত্তিকে ওয়ান বাই ফোর দ্বারা ভাগ দিব, যে সম্পত্তিটা আসে সেটা হচ্ছে একজন স্বামী পাবে। মনে করুন যে একজন স্ত্রীর সম্পত্তি আছে ষোলো লক্ষ টাকা আছে, এক্ষেত্রে যদি আমরা ওয়ান বাই ফোর শতাংশ নেই তাহলে কি আসে, তাহলে হচ্ছে চার লক্ষ টাকা আসে। অর্থাৎ যদি এই দম্পতির সন্তান সন্ততি থাকে তাহলে কিন্তু স্ত্রীর সম্পত্তি থেকে স্ত্রীর সম্পত্তি ষোলো লক্ষ টাকা থাকলে স্বামী হচ্ছে চার লক্ষ টাকা পাচ্ছে। এবার ধরুন যে তাদের কোনো এই দম্পতির কোনো সন্তান সন্ততি নাই এবং স্ত্রীর সম্পত্তি আছে ষোলো লক্ষ টাকা, তাহলে কিন্তু এই স্বামী স্ত্রীর সম্পত্তি থেকে ওয়ান বাই টু শতাংশ পাবে। অর্থাৎ সম্পূর্ণ সম্পত্তি থেকে যদি আমরা ওয়ান বাই টু অংশ নিয়ে নিই তাহলে দেখা যাচ্ছে প্রায় অর্ধেক, অর্থাৎ আট লক্ষ টাকা স্বামী উত্তরাধিকার সূত্রে পাচ্ছে।
এই বিষয়টা এখানে হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ইসলামিক রীতি অনুসারে বন্টন করা হয়। তবে এখানে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে যে উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তির বন্টনটা হয় সেটা কিন্তু অবশ্যই আহ স্বামী বা স্ত্রী মারা যাওয়ার পরে, অর্থাৎ উত্তরাধিকার তখনই তৈরি হবে যখন একটা পক্ষ স্বামী বা স্ত্রী মারা যাবে। এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটি বিষয় যে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের এখানে কোনো ধরনের কাজে এসে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে এই ধরনের কন্টেন্ট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।